আপনাকে বিশ্বাস করে মসজিদের টাকা রাখতে দিছি, আর সেই টাকাও মারি দিলেন। সি ইমাম সাহেব সি, আপনাকে আমরা কত ভালো মনে করছিলাম, কত বিশ্বাস করছি।
আপনার দ্বারা এটা আশা করি না।
দয়া করে আপনারা আমাকে বিশ্বাস করেন, মসজিদে যত টাকা আমি আমার আলমারিতে।
এ রাখেন তো আপনার কথা, আপনি যে কেমন লোক আমাদের জানা হয়ে গেছে। কোথায় থেকে টাকাগুলো দিবেন তাড়াতাড়ি বের করে দেন।
আল্লাহ, এতগুলো টাকা আমি কোন থেকে দেই, কিভাবে দেই?
এ দেখেন দেখেন দেখছেন, টাকাদার ভয়ে ইমাম সাহেব অভিনয় করতেছে। অভিনয়ের জন্য ইমাম সাহেব শিরারে।
অভিনয় করে লাভ নাই, টাকাটা কোন থেকে দেবেন আগে ব্যবস্থা করেন।
ইস, কতগুলো টাকা, আব্বার কাছে যা কি জবাব দেবো নে। হ্যাঁ, বাড়িতে এত লোক কে? হ্যাঁ, আব্বা পড়ে রয়েছে কে? আব্বা, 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 তোমার কি হয়েছে আব্বা? কথা কও না কে? আব্বা, তুমি কথা কও না কে? আব্বা, আমার আব্বার কি হয়েছে? আমার আব্বা কথা কয় না কে?
কি আর হবে, মসজিদের টাকা চুরি করে মরার অভিনয় করতেছে।
মিথ্যা অপবাদ দিয়েন না, আমার আব্বা নির্দোষ, আমি টাকা নিছি। কি কি?
কি? তাহলে তো ইমাম সাহেবের তো কোনো দোষই নাই, তুমি টাকাগুলো নিয়ে কি করছো?
আজ আমার একটা ভুলের কারণে আমার বাপের এই অবস্থা। আমি অনলাইনে জুয়ো খেলে সব টাকা পুরোয়ালা দিছি। আব্বা তুমি কথা কও, আব্বা তুমি মলি পারে আমার কি হইব? আব্বু কথা কও, কথা কও আব্বা, কথা কও না কে?